তুমি কি জানো পশ্চিমবঙ্গে পাঁচখানা ব্যাংকের চাকরির ফর্ম ফিল আপ এখন চলছে? হয়তো তুমি তার ব্যাপারে জানোই না। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের পুরো ডিটেলস বলবো কি পাঁচখানা এই ব্যাংকের চাকরির ফর্ম ফিল আপ পশ্চিমবঙ্গেই তোমার চলছে, যার পোস্টিং পশ্চিমবঙ্গেই হবে। এর মধ্যে দুটো ব্যাংক রয়েছে যেটা আজকেই তোমাদের লাস্ট ডেট রয়েছে, তাই তাড়াতাড়ি ভালোভাবে পুরো ভিডিওটা দেখতে থাকো। যার জন্য তোমার যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তাছাড়াও গ্র্যাজুয়েশন করে থাকো, সমস্ত যোগ্যতায় তোমরা এই ব্যাংকের চাকরি পেয়ে যাবে। আমি তোমাদের ডিটেলস বলবো, পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো আমরা দেখে নেব কি কি ব্যাংকের চাকরির ফর্ম ফিল আপ করছে। যা আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে প্রথমেই আমরা দেখে নেব Bank Of Baroda র পক্ষ থেকে তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিওন নতুন রিক্রুটমেন্ট। এইটা তোমাদের যদি মাধ্যমিক পাস করে থাকো তবেই তোমরা অ্যাপ্লাই করার সুযোগ পেয়ে যাবে। পাঁচশোটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে টোটাল চোদ্দোখানা ভ্যাকেন্সি রয়েছে। এছাড়াও তোমরা পুরো অল ওভার ইন্ডিয়াতেই তোমরা পোস্টিং নিতে পারবে। এছাড়াও তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে তিন তারিখ থেকে, যার লাস্ট ডেট তোমাদের তেইশ তারিখ। এইবারে এর জন্য তোমাদের আঠেরো থেকে ছাব্বিশ বছর বয়সে হলেই তোমরা এর ফর্ম ফিল আপ করতে পারবে। তোমার বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। ওবিসির জন্য তিন বছর, এসসি এসটির জন্য তোমার পাঁচ বছর এবং পিডাব্লিউবিডির জন্য দশ বছর বয়সের ছাড়। বুঝতে পারলে? Salary হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা থেকে তোমার সাঁইত্রিশ হাজার টাকা পর্যন্ত তোমাদের Salary. এবারে দেখে নাও ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে। ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি যদি হও তবে তোমার ছশো টাকা লাগবে। তাছাড়া আদার্স যারা এসসি, এসটি এবং পিডাব্লিউডি রয়েছে তাদের জন্য একশো টাকা তোমাদের লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে Bank of Baroda dot in. তোমরা এর ডিটেলস ভিডিও কিভাবে আবেদন করবে সমস্ত কিছু আমার চ্যানেলে রয়েছে, তোমরা ডেসক্রিপশন থেকে তার ভিডিও দেখতে পারো। এরপরে আমরা দেখে নেব দুই নম্বরে কি রয়েছে। দুই নম্বরে দেখে নাও ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে এসও রিক্রুটমেন্ট। এটা হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেবে। টোটাল তোমার পাঁচশোখানা ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে? এর জন্য শিক্ষাগত যোগ্যতাটা একটু জটিল। তোমাদের যদি বিটেক করে থাকো কিংবা চার্টার অ্যাকাউন্টেন্ট কিংবা মাস্টার ডিগ্রি কমপ্লিট করা থাকলে, এই সব বিভিন্ন শাখাতে তোমাদের যদি কমপ্লিট এডুকেশন করা থাকে তবেই তোমরা অ্যাপ্লাই করার সুযোগ পেয়ে যাবে। এর জন্য তোমার লাস্ট ডেট রয়েছে তোমার কুড়ি তারিখ, এইটা আজকেই হচ্ছে তোমার লাস্ট ডেট। আর তোমাদের আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত তোমার যারা বয়স তারা তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এর Salary, হিউজ Salary তোমার আটচল্লিশ হাজার আট চারশো আশি টাকা থেকে পঁচাশি হাজার ম্যাক্সিমাম তোমাদের Salary.
এর ফর্ম ফিল আপের জন্য এগারোশো আশি টাকা ইউআর, ইডাব্লিউএস, ওবিসিতে লাগবে এবং যারা নর্মাল ক্যান্ডিডেট এসসি, এসটি এবং পিডাব্লিউবি রয়েছে তাদের জন্য একশো সাতাত্তর টাকা লাগবে। অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নাও, Union Bank of India dot co dot in. Next তিন নম্বর ঝটপট আমরা দেখে নেব। তিন নম্বরে দেখে নাও আইডিবিআই ব্যাংকের জ্যাম রিক্রুটমেন্ট। এইটা অনেক দিন পর, বহুদিন পর এই রিক্রুটমেন্ট হলো। এরও কিন্তু লাস্ট ডেট তোমার আজকেই লাস্ট ডেট, ঝটপট তোমরা করে নিও। এইটার জন্য যোগ্যতা তোমাদের লাগবে ব্যাচেলার্স ডিগ্রি। আর জ্যামটা কি বলো তো, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, প্রত্যেকটা ব্রাঞ্চে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পাওয়া যাবে। এইবারে তোমার আইডিবিআই ব্যাংক তোমার এলাকাতে থাকলেও সেইখানে তোমার পোস্টিং পেয়ে যাবে। টোটাল ছশো ছিয়াত্তরটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এটা অলরেডি আট তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আজকেই লাস্ট ডেট। এজ তোমার কুড়ি থেকে পঁচিশ বছর পর্যন্ত হলেই তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। এবং Salary তোমরা যদি দেখো হিউজ Salary, সাড়ে ছ লাখ টাকা পর্যন্ত তোমাদের অ্যানুয়ালি Salary পেয়ে যাবে। এর ফর্ম ফিল আপ করতে তোমার হাজার পঞ্চাশ টাকা থেকে যারা ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি তাদের লাগবে, আর যারা এসসি, এসটি এবং পিডাব্লিউবি রয়েছে তাদের আড়াইশো টাকা লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখে নাও আইডিবিআই Dot.
In.
এরপরে আমরা নেক্সট দেখে নেব নম্বর ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের পক্ষ থেকে L B O, local bank officer recruitment.
চার।
এইটা হচ্ছে তোমার প্রত্যেকটা লোকাল ব্যাংক অফিসার নেবে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে। ওয়েস্ট বেঙ্গলে তোমার টোটাল চৌত্রিশখানা ভ্যাকেন্সি রয়েছে। অল ওভার ইন্ডিয়াতে টোটাল চারশোখানা ভ্যাকেন্সি রয়েছে। দারুণ সুবর্ণ সুযোগ এইটা, বহুদিন পরে এই চাকরিটা শুরু হয়েছে। এটা হচ্ছে ব্যাচেলার্স ডিগ্রি, তোমাদের এটা থাকলেই তোমরা যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকলেই অ্যাপ্লাই করার সুযোগ পাবে। অলরেডি বারো তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যেটা একত্রিশ পাঁচ তোমাদের form fill up last date, বুঝতে পারলে? এর এজ তোমরা দেখে নাও কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত। এর Salary তোমরা যদি দেখো আটচল্লিশ হাজার থেকে ম্যাক্সিমাম পঁচাশি হাজার টাকা তোমরা পেয়ে যাবে। এর ফিস যদি তোমরা বলো তাহলে ইউআর এবং ইডাব্লিউএস ওবিসির ক্ষেত্রে সাড়ে আটশো টাকা লাগবে এবং এসসি, এসটি, পিডাব্লিউডির ক্ষেত্রে একশো পঁচাত্তর টাকা লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখে নাও W W W dot I O B dot in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। নেক্সট আমরা এবং লাস্ট দেখে নেব আমাদের ফাইনাল কি রয়েছে, সেটা হচ্ছে এসবিআইয়ের পক্ষ থেকে সিবিও মানে সার্কেল বেসড অফিসার তোমাদের নেবে। প্রত্যেকটা এসবিআইয়ের ব্রাঞ্চে এক একটা তোমার যে সার্কেল সেই সার্কেলে তোমাদের অফিসার নেবে। দারুণ Government Job এটা। তুমি যদি ব্যাচেলার্স ডিগ্রি মানে যে কোনো শাখায় তোমরা যদি গ্র্যাজুয়েশন করে থাকো তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পাস কিংবা অনার্স যে কোনো শাখায়, ইঞ্জিনিয়ারিং, নর্মাল, তোমরা গ্র্যাজুয়েশন হলেই হবে। ভ্যাকেন্সি তোমরা যদি দেখো উনত্রিশশো চৌষট্টিটা টোটাল ভ্যাকেন্সি, প্রায় তিন হাজারটা ভ্যাকেন্সি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টোটাল দেড়শোখানা তোমার ভ্যাকেন্সি রয়েছে। হিউজ ভ্যাকেন্সি এসবিআইয়ের পক্ষ থেকে। তোমার ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে ন তারিখ থেকে, এর লাস্ট ডেট কিন্তু তোমাদের উনত্রিশ তারিখ পর্যন্ত। তাড়াতাড়ি ঝটপট তোমরা ফর্ম ফিল আপ করে দাও। এই বয়স সীমা তোমরা দেখে নাও, একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত যারা রয়েছে তারাই ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়াও বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। এরপরে Salary তোমরা যদি দেখো, আটচল্লিশ হাজার টাকা থেকে শুরু করে পঁচাশি হাজার টাকা পর্যন্ত ম্যাক্সিমাম Salary পেয়ে যাবে। এর ফিস তোমরা যদি দেখো, ইউআর, ইডাব্লিউএস, ওবিসির ক্ষেত্রে তোমার সাড়ে সাতশো টাকা লাগবে এবং এসসি, এসটি এবং পিডাব্লিউডির ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, শূন্য টাকা, বুঝতে পারলে? এরপরে অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা দেখে নাও, S B I dot co dot in. এইখানে গিয়ে তোমরা ক্যারিয়ার সেকশানে গেলেই তোমরা কারেন্ট ওপেনিংয়ে পেয়ে যাবে এই তোমাদের জবের ডিটেলস। এর ডিটেলস ভিডিও আমি প্রত্যেকটার বানিয়ে রেখেছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নাও কিভাবে অ্যাপ্লাই করতে পারবে এবং এর পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, এই রকমই লেটেস্ট গভর্নমেন্ট জবের নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে এবং বেল আইকনটা প্রেস করে দাও এবং তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। দারুণ অপরচুনিটি, এইটাই হচ্ছে লাস্ট অপরচুনিটি। ভালোভাবে এই ফর্ম ফিল আপগুলো করে তাড়াতাড়ি Job নিয়ে নাও। সকলে ভালো থেকো। Thank you বন্ধুরা।